ভারতের আগরতলায় Bangladesh সহকারী হাইকমিশনে হামলার ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে Bangladesh. পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, Bangladesh সরকার গভীরভাবে ক্ষুব্ধ। আগরতলায় Bangladesh সহকারী হাই কমিশনে সহিংস বিক্ষোভ ও আক্রমণের ঘটনা ঘটেছে। বিক্ষোভকারীরা পরিকল্পিতভাবে Bangladesh সহকারী হাই কমিশনের প্রধান গেট ভেঙে প্রবেশ করেছে। এ সময় পুলিশ সদস্যদের উপস্থিতিতেই Bangladesh এর জাতীয় পতাকার অবমাননা করেছে। নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ সদস্যরা শুরু থেকেই পরিস্থিতি নিয়ন্ত্রণে সক্রিয় ছিলেন না। Bangladesh সহকারী হাইকমিশনের সকলে নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে এতে জানানো হয়। বিবৃতিতে আরও বলা হয়, Bangladesh সরকার আরও জোর দিয়ে বলতে চায়, Bangladesh কূটনৈতিক মিশনের উপর এই ঘৃণ্য আক্রমণ এবং Bangladesh এর জাতীয় পতাকার অবমাননা একটি ধারাবাহিকতার অংশ। আগরতলার ঘটনা ভিয়েনা কনভেনশন অনুসারে কূটনৈতিক মিশনের অখণ্ডতার পরিপন্থী। কূটনৈতিক মিশনগুলোকে যে কোনো ধরনের অনুপ্রবেশ বা ক্ষতির হাত থেকে রক্ষা করা স্বাগতিক সরকারের দায়িত্ব। তা মনে করিয়ে দিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, Bangladesh সরকার ভারতের সরকারের কাছে এই ঘটনার অবিলম্বে সমাধান, ঘটনাটির ব্যাপারে সুষ্ঠু তদন্ত পরিচালনা এবং ভারতে অবস্থিত Bangladesh এর কূটনৈতিক মিশনের নিরাপত্তার নিশ্চিতের আহ্বান জানিয়েছে। এদিকে হামলার ঘটনায় গভীরভাবে দুঃখজনক বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। একই সঙ্গে কূটনৈতিক ও কনস্যুলার ভবনে আক্রমণ না চালানোর আহ্বান জানিয়েছে। বিবৃতিতে বলা হয়, আগরতলায় Bangladesh সহকারী হাইকমিশন প্রাঙ্গণে ভাঙচুরের ঘটনাটি খুবই দুঃখজনক। কোনো অবস্থাতেই কূটনৈতিক এবং কনস্যুলার সম্পত্তি লক্ষ্যবস্তু করা উচিত নয়। বিবৃতিতে আরও বলা হয়, এমন অবস্থায় নয়াদিল্লিতে Bangladesh হাই কমিশন এবং ভারতে অবস্থিত Bangladesh এর অন্যান্য ডেপুটি সহকারী হাইকমিশনের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য সরকার ব্যবস্থা নিচ্ছে।